আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত আজকের সকল আপডেট নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা দেখে নিই আজকের ফর্ম ফিল আপ সংক্রান্ত আপডেট নোটিশটি। তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের পেইড ব্যাচে অংশগ্রহণ করতে চেয়েও চা হচ্ছেন না তাদেরকে বলবো অবশ্যই খুব শীঘ্রই আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যাবেন। কেননা আপনি যতটা সময় নষ্ট করছেন এতে কিন্তু শুধুমাত্র আপনার সময়টা নষ্টই হবে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা খুব শীঘ্রই আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে পড়ুন। আপনারা যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হন সঙ্গে সঙ্গে আপনাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে এবং সেই সঙ্গে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত করে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু সবাই হোমওয়ার্ক জমা দেয়, সো আমি আপনি আপনার হোমওয়ার্কের সঙ্গে সঙ্গে অন্যান্য সকলের হোমওয়ার্ক কিন্তু দেখতে পারবেন, এতে কিন্তু আপনার অনেক বেশি উপকারে আসবে। তাই বলবো দেরি না করে অবশ্যই আপনারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যাবেন এবং নিয়মিত হতে হলে অবশ্যই কিন্তু আপনাকে পেইড ব্যাচে যুক্ত হবে হতে হবে। তো সেটা আপনি আমাদের পেইড ব্যাচে যুক্ত হন বা অন্য কারো পেইড ব্যাচে যুক্ত হন, যারই পেইড ব্যাচে যুক্ত হন কিন্তু পেইড ব্যাচে যুক্ত হয়ে পড়ুন যদি আপনি নিয়মিত হতে চান। আর আমাদের ব্যাচে ভর্তি হতে হলে অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন তাহলে আমরা আজকের ফর্ম ফিল আপের যে নোটিশটি রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাহলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে এবং দুই হাজার বাইশ সালের গ্রন্থকার ও তথ্য বিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও দুই হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও দুই হাজার চব্বিশ সালের বিএড ও বিএমএড প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবং সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার একুশ সালের বাইশ সরি দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু দুই হাজার বাইশ সালের এলএলবি পরীক্ষার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। অলরেডি যদি আমরা নোটিশটি ডাউনলোড করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই নোটিশটি কিন্তু আজ পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশ অনুযায়ী বা আপনাদের ফর্ম ফিল আপের আবেদন সময়সীমা শুরু হবে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ হতে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত এবং সোনালী সেবার মাধ্যমে টাকা দানের জমাদানের শেষ তারিখ হচ্ছে দুই এক দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালের গ্রন্থকার ও তথ্য বিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এই নোটিশটি যদি আমরা ডাউনলোড করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই নোটিশটিও কিন্তু চব্বিশ এগারো দুই হাজার চব্বিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশ অনুযায়ী ফর্ম পূরণের সময়সীমা শুরু হবে সাতাশ এগারো দুই হাজার চব্বিশ হতে এবং শেষ হবে পনেরো বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত। এমনকি আপনাদের সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বাইশ বারো দুই হাজার চব্বিশ হতে তেইশ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো আপনারা দেখতেই পাচ্ছেন এরপরে রয়েছে আরও একটি ফর্ম ফিল আপ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা যদি সেটি ডাউনলোড করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই নোটিশটিও কিন্তু আজ পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশটি অনুযায়ী ফর্ম পূরণের সময়সীমা শুরু হবে সাতাশ এগারো দুই হাজার চব্বিশ হতে, এটি চলমান থাকবে দশ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত। এছাড়া সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের শেষ তারিখ হচ্ছে পনেরো বারো দুই হাজার চব্বিশ হতে সতেরো বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত। এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।